দেখতে পাচ্ছ চলে আসি কিন্তু তাতারপুর। তো maa raksha kali sound আপাতত অফ আছে, সামনে maa raksha kali sound. তো হিমাংশুদা আছে এখানে গল্প করছে, জানি না নেম পরিতা।
সুদীপকে ফোনটা লাগাও।
তো বন্ধুরা maa raksha kali sound কিন্তু অফ আছে আপাতত। তো Dj তেল শেষ হয়ে গেছে, তো Dj তেল আনতে গেছে, তারপর চালু হবে। তো maa raksha kali সাউন্ডের কিন্তু এখানে তিন পিস নিউ বক্স দেখতে পাচ্ছি। তো নিচে এক পিস আছে মিডিলে, আর সাইডে দুটো উপরে দেখছো। তো কত ভিড় দেখতে পাচ্ছ maa raksha kali সাউন্ডের কাছে। তো maa raksha kali maa raksha kali সাউন্ডের প্রেসার দেখার জন্য প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। আর ওদিকে কিন্তু basudev sound রয়েছে সামনে। তো এখানে যাব, ওইখানে যাওয়ার আগে maa raksha kali সাউন্ডের মেশিন সেট আপটা একটু দেখে নেবো, ঠিক আছে? তো কন্টিনিউ দেখতে থাকো maa raksha kali sound কেমন বাজবে কম্পিটিশান করে। মেন কম্পিটিশান কিন্তু সন্ধ্যের দিকে। তো সন্ধ্যের দিকে maa raksha kali sound এবং basudev sound কেমন বাজবে অবশ্যই তুলে ধরবো। এখানে কিন্তু maa raksha kali সাউন্ডের মেশিন সেট আপ রয়েছে বন্ধুরা। তো বাজলে ভালো করে মোটামুটি দেখাবো কীরকম প্রেসারে বাজছে। চলো ওইদিকে যাই। তো সামনে কিন্তু basudev sound রয়েছে দেখতে পাচ্ছ। তো বেশি কিছু দূরত্ব না, তো প্রায় কাছাকাছি কম্পিটিশানটা হচ্ছে। তো দেখা যাচ্ছে basudev সাউন্ডকে, আর এদিকে maa raksha kali sound রয়েছে। তো আমার বন্ধুরা রয়েছে, তো এই একটা, তো অনেকদিন পর বন্ধুদের সাথে বেরিয়েছি। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে চং বাঁধা হয়েছে দেখেছো, maa raksha kali sound আর basudev sound. তো একটা পুরনো শত্রুতা, তো এখানেই দেখেছিলাম কিছু বছর আগে একটা ভয়ানক কম্পিটিশান, তো এই বছরও সে হচ্ছে দেখতে পাচ্ছ। তো ভয়ানক চং বেঁধেছে কিন্তু বন্ধুরা, দেখেছো? তো ভয়ানক চং বাঁধা আছে দেখালো।
তো বন্ধুরা এখানে কিন্তু বাসুদেব সাউন্ডের মেশিন সেট আপ রয়েছে, তো এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু বাসুদেব সাউন্ডের মেশিন সেট আপ রয়েছে বন্ধুরা, দেখে নাও।